মানুষ কেন আজকে জেলের ভিতরে থাকবো? জামালগঞ্জ থানার ওসির কাছে বলি, কেন আমাদের এই মিথ্যা মামলা দিয়ে আমাদের এলাকার হাজী সাহেব কেন ধরেছে? তার মুক্তি চাই, মুক্তি চাই।
আমরা এখন মুক্তি চাই, আমরা পুলিশের মুক্তি চাই। পুলিশের অত্যাচারে আমরা কোনো বাড়ি ঘরে থাকতে পারি না। পুলিশের অত্যাচার আমরা মুক্তি করেন, মুক্তি করেন, আমরা মুক্তি চাই। পুলিশের অত্যাচার থেকে আমরা বাঁচান, আমরা বিচার চাই।
এখন পুলিশের যন্ত্রণা আমাদের ভাটি লালপুর গ্রামবাসী কেউ ঘরে থাকতে পারতেছে না, মানে মহিলা থেকে ধরে যা আছে সবাই মনে করেন রাত্রে আমরা আতঙ্কের ভিতরে মনে করেন আমরা আছি। এটার থেকে আমরা মুক্তি চাই।
সুনামগঞ্জের জামালগঞ্জের ভাটি লালপুর গ্রামবাসীর ওপর পুলিশ সদস্য কর্তৃক উদ্দেশ্যমূলক হয়রানির প্রতিবাদে মানবদণ্ড ও বিক্ষোভ মিছিল করেছে ভুক্তভোগীরা। আজ সোমবার দুপুরে সর্বস্তরের এলাকাবাসীর আয়োজনে এ মানবদণ্ড ও বিক্ষোভ মিছিল কর্মসূচি পালিত হয়। এতে বক্তব্য রাখেন গ্রামের প্রবীণ মুরব্বী আব্বাস আলী, জয়নাল হাজারি, আব্দুল হাশেম, রহিমা খাতুন সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, সাজাপ্রাপ্ত এক আসামিকে গ্রেফতার করতে জামালগঞ্জ থানার কিছু পুলিশ সদস্য ভাটি লালপুর গ্রামে আসে। তবে তার অনেক আগেই গ্রেফতারের ভয়ে আসামি অন্যত্রে পালিয়ে যায়। পরবর্তীতে আসামিকে ধরতে না পেরে পুলিশ সদস্যরা গ্রামের নিরীহ মানুষকে হয়রানি করতে শুরু করে। নিরপরাধ দুজনকে গ্রেফতার করে নিয়ে যায়। আমরা পুরো গ্রামের নারী পুরুষ এখন পুলিশের গ্রেফতার আতঙ্কে আছি। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা চাই নিরপরাধ কেউ যাতে বিনা কারণে হয়রানির শিকার না হয়। সেই সাথে কতিপয় পুলিশ সদস্যদের হয়রানির হাত থেকে বাঁচতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তারা। কুলেন্দু শেখর দাস, সুনামগঞ্জ প্রতিনিধি।